ইন্নাল্লাহ ইয়ারফাউ বিহাদাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহি আখারিন। এই যে হাদিসটা, এই হাদিস সম্পর্কে যদি আমাদের দর্শকদেরকে কিছু জানাতেন।
সুন্দর কথা, আল্লাহ তো কোরআন দিয়ে সম্মানিত করেন।
জি
ওই যে বিশ্ব কবি ডক্টর আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ তাআলা বলছেন যে কিছু জাতি ছিল যারা কোরআন পড়ার কারণে সম্মানিত হয়েছে, কোরআন ধরার কারণে, আবার বেইজ্জতি হয়েছে কোরআন ছেড়ে দেওয়ার কারণে।
জি জি
আপনি দেখুন না প্রথম যুগের কথা, শুধু ওই যুগের সাথে কথাটা প্রযোজ্য না। আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীগণ তারা কোরআন পড়েছেন, কি ছিল তাদের? অস্ত্র ছিল? সেরকম জৌলুস ছিল জীবনে? কোনোটাই ছিল না। তো কোরআনকে জীবনে ধারণ করার কারণে আল্লাহ পাক ওই সময় সুপার পাওয়ার যে আছে রোম পারস্য, কাইসার কিসরাকে পদনত করেছেন। আপনি দেখুন সূরা রুমে আসছে 21তম পারা 3য় পৃষ্ঠা, গুলিবাতি রুম ফি আদনাল আরদ ওয়া মিন বা'দ গালাবিহিম সায়াগলিবুন। কোরআন যে আল্লাহর পক্ষ থেকে সত্য কিতাব, এটার আরেকটা বড় প্রমাণ হচ্ছে যে কোরআন ভবিষ্যতের কথা বলে দিয়েছে যে এই 9 থেকে 10, এই 3 থেকে 9 বছরের মধ্যে ওই সময় তারা পরাজিত হবে। এখন ওই যে আবু জাহেলের সাথে আবু বকর একটা চুক্তি হয়েছে, মানে অর্থাৎ জুয়ার মতো, এরপরে এটা হারাম করা হয়েছে। এরপরে দেখুন মহতারাম, ওইটা পরবর্তীতে বলছে আবার পরাজিত হবে। তারা সংখ্যালঘু ছিলেন, দুনিয়ার দিক থেকে শক্তিশালী ছিলেন না, তো কোরআন ধারণ করার কারণে তারা জয়ী হয়েছেন, আল্লাহ পাক তাদেরকে সম্মানিত করেছেন।
জি
আজকের দেখুন না, এই যে এশিয়া মহাদেশের মধ্যে কোরআনকে ধারণ করার কারণে পুরা ন্যাটো শক্তি, পশ্চিমা শক্তিকে পদানত করে দিয়েছে। আজকের বড় বড় শক্তি সব কিছুই আছে, সেনাবাহিনী আছে, ডলার আছে, সব কিছুই আছে, তো কোরআন ছেড়ে দেওয়ার কারণে তারা আজকে বেইজ্জতির সম্মুখীন হচ্ছে। এর চেয়ে আর দিবালোকের মতো, সূর্যের মতো আর উদাহরণ কি হতে পারে এই হাদিসের আলোকে?
জি জি।